আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান পেশাদার ভিসায় কর্মহীন বাংলাদেশিরা। গত এপ্রিলে Johan N D S B H D construction কোম্পানির অধীনে মালয়েশিয়া যান জামালপুরের রুহুল আলম। স্নাতকোত্তর সম্পূর্ণ করে দেশে একটি ওষুধ কোম্পানি মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে কাজ করতেন তিনি। বড় ভাইয়ের বন্ধু জুবাইয়ের প্রচার প্ররোচনায় মালয়েশিয়া আসেন তিনি। ক্যাটাগরি এক বা প্রফেশনাল ভিসায় এই কোম্পানিতে ম্যানেজার হিসেবে নিয়োগের কথা ছিল তার। প্রতিশ্রুতি অনুযায়ী বাংলাদেশি টাকায় বেতন হবে এক লাখ। তবে মালয়েশিয়ান পৌঁছেই সর্বনাশটা বুঝতে পারেন রুহুল। পুরো আটচল্লিশ ঘন্টা এয়ারপোর্টে কাটানোর পর হামিদ নামে এক বাংলাদেশি তাকে আমপ্যাং নিয়ে যান। বাংলাদেশ থেকে জুবাইর ফোনে জানান, আপাতত এই কোম্পানিতে ম্যানেজারের পদ শূন্য নেই, আপাতত আরেকটি কোম্পানিতে কাজ করার জন্য। জহরবারুতে নিয়ে গিয়ে একটি কাচ তৈরির কারখানায় শ্রমিকের কাজ দেওয়া শুরু কাজ দেয় রুহুলকে, যেখানে ভারী মেশিনপত্র চালাতে হতো এবং বেতন ছিল বাংলাদেশি টাকায় বিশ হাজার টাকা। আর থাকতে হতো একই রুমে বারো থেকে পনেরো জন। এরপর গত জুনে দেশে ফিরে আসেন তিনি। মালয়েশিয়ান এভাবেই রুহুলের মতোই আরো অনেক বাংলাদেশি পেশাদার বিষয়ে গিয়ে হচ্ছেন প্রতারণার শিকার, আবার অনেকেই কর্মহীন হয়ে ঘুরে বেড়াচ্ছেন। মালয়েশিয়ান বাংলাদেশি কমিউনিটির সঙ্গে কথা বলে জানা যায়, মূলত দুই হাজার বারো সালে বেসরকারি প্রক্রিয়ায় মালয়েশিয়ান শ্রমিক রপ্তানির বন্ধ হলে এক শ্রেণীর অসাধু রিক্রুটিং এজেন্সি এ পেশায় ভিসা ও ডিবি ভিসার মালয়েশিয়ান শ্রমিক পাঠানো শুরু করে। এর জন্য তিন থেকে চার লাখ টাকা খরচ করতে হয় এক বছরের ভিসার জন্য। এ প্রক্রিয়ায় প্রথমে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া নিয়ে যাওয়া হয়, এরপর মালয়েশিয়ান কোম্পানির অধীনে পুত্রজায়া থেকেই ভিসা নেওয়া হয়। এছাড়াও বাংলাদেশ থেকে কোম্পানি নিয়োগপত্র এনে এ ভিসা নেওয়া যায়। কেননা পেশাদার এ ভিসার মাধ্যমে চিকিৎসা, প্রকৌশলী বা অন্য পেশার দক্ষ মানুষেরা যেতে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ বোর্ড ছাড়পত্র প্রয়োজন হয় না। আর বিমানবন্দরের ইমিগ্রেশন চুক্তি করে অর্থের বিনিময়ে এদের ছেড়ে দেওয়া হয়। মালয়েশিয়ার অভিবাসী শ্রমিকদের নিয়ে কাজ করা বেসরকারি সংস্থা ক্যারাম এশিয়ান আঞ্চলিক সমন্বয় হারুনুর রশিদ bangla নিউজকে বলেন, রুহুলের মতো ছেলেরা প্রতারিত হয়ে এখানে এসে ক্লিনার, পেট্রোল পাম্প ও নির্মাণ সাইটে কাজ করতে হচ্ছে। এক শ্রেণীর দালালরা যোগ্যতা সম্পন্ন ছেলেদের মালয়েশিয়া এনে ফাঁদে ফেলেছে। বাংলাদেশিদের বিদেশি দুর্বলতাও এজন্য দায়ী বলেন তিনি।
ডিপি দশ এ পেশাদার ভিসায় কত বাংলাদেশি রয়েছে তার কোনো হিসেব কুয়ালালামপুরে বাংলাদেশের দূতাবাসের কাছে পাওয়া যায়নি। শুধু প্রতারণা ছাড়াও অনেক বাংলাদেশি জেনে বুঝে ভিসায় মালয়েশিয়া গিয়ে এখন কাজ পাচ্ছে না, কেননা নাম কন্তে কোম্পানিটির কোনো কাজ আসলে নেই, শুধুমাত্র অফিস দিয়ে ভিসা ব্যবসা করা হয়।